আপনার আখ ক্ষেত দেখে মনে হলো যে আপনার আখ ক্ষেতটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। এখানে অনেক সময় মানুষ ভ্রমণ করতে আসে, ঘুরতে আসে। তো বিষয়টি আপনি কিভাবে দেখেন?
এটা এক হলো আমার ওই গেটে তালা থাকে, আর এক হলো যদি কারোর দরকার হয় তাহলে বাড়ির থেকে আমার খবর পাঠায়, আমি বাড়ির থেকে আয়া তাদের দেখাই অথবা নিজে দেখতে আসি।
যখন মানুষ এখানে ভ্রমণে আসে, এলাকার ইয়াং জেনারেশন বিকেল হলেই আপনার এখানে ঘুরতে আসে, তো এই বিষয়টি তখন আপনার কাছে কেমন লাগে?
না, এরা দেখতে আসে ভালো, কিন্তু এদের দেখাই ঘুরে ঘুরে আবার মাঝে সাঝে দু একটা কাইটটা তারা খাওয়াই যে খাইয়া দেখেন। মানে এটা হলো অনেক মানুষ দূর থেকেও আসে এটা দেখার জন্য। তো দেখতে আসলে আমিও তাদের দেখাই আর আমিও দেখে তাদের খুশি হই, কারণ অনেক দূর থেকে একটা মানুষ আসলে এখানে আমাদের ভালো, কারণ হইলো একটা জিনিস সৌন্দর্য একটা জিনিস আছে দেখতে আয়া হোক, তাতে কি হয়েছে।
এই বিষয়ে একটা প্রশ্ন নেব। আচ্ছা, ওই পাশে যান, ওই পাশে যান। ওই পাশে যান, ওই যে ওই পাশে। আরেকটু সামনে আসেন। এই তো। আরেকটু এই পাশে যান। এই পাশে।